একশো আশি ডিগ্রি বিপরীত। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করলেন যে না, আমি চোখে যা দেখছি তুমি হ্যাঁ অনেক লোককে মারছো, অনেক লোককে ছেড়ে দিচ্ছ, অনেক লোককে অর্থনৈতিকভাবে তুমি উঁচুতে উঠিয়ে দিয়েছো, অনেক মানুষকে ঘর বাড়ি ছাড়া করে তুমি ভিটে মাটি ছাড়া দেশ ছাড়া করে দিয়েছো, কিন্তু আমি চোখে যা দেখি তা সত্য নয়, আমি হৃদয়ে যা লালিত করি ওটার নাম সত্য। প্রতিবাদ করলেন। আজ বিশ্বের শুধু মুসলিম বলে নয়, লক্ষ লক্ষ মানুষ বস্তুবাদী ভয়ঙ্কর এক অস্বস্তিকর পরিবেশে আক্রান্ত হয়ে রয়েছে। খবরদার, একটি মুহূর্তের জন্য নয়, এটা ইমানের আপনার আমানত। আপনি চোখে যা দেখছেন যত ভয়ঙ্কর হোক ওটা সত্য নয়, হৃদয়ে যা লালিত করেন ওটার নাম সত্য। ইমানের দাবিতে আপনি যা বুঝেছেন ওটার নাম সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিবাদ করলেন, আপনি যদি এতই ক্ষমতা করুন দেখি, সূর্য তো প্রতিদিন পূর্ব দিকে ওটা একদম পশ্চিম দিকে উদিত করুন। ফাবুহিতাল্লাযী কাফার, কাফের বিভ্রান্ত হয়ে পড়ল। এখানে একটা মজার কথা আছে, এই কথার প্রতিবাদে যদি নমরুদ বলতো, শায়েখরা ভেবেছেন, অনেকে আপনারা হয়তো ভাবেননি, বিচক্ষণ আলেমরা ভেবেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ আমার রব, তিনি জীবন দেন, তিনি প্রাণ দেন, আর বিভিন্ন দৃষ্টান্তকে দেখিয়ে নমরুদ যখন বলল যে আমি জীবন দিই আমি প্রাণ দিই, ইব্রাহিম আলাইহিস সালামের ভয়ে কিন্তু ভীত হননি। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন যে যদি তাই হয় তাহলে আমার রব যিনি সূর্যকে তিনি পূর্ব দিকে উদিত করেন, আপনি একদিন পশ্চিম দিকে উদিত করুন, এটা বলেছিলেন। এর প্রতিবাদে যদি নমরুদ বলতো, বলেনি, এটা ভেবেছেন কি? নমরুদ যদি বলতো যে ঠিক আছে তোমার রব বলে যদি কেউ থাকে আল্লাহ, তো তাকেই একবার বলো পশ্চিম দিকে উদিত করুক, তাহলে কি হতো ব্যাপারটা, কেমন হতো? হতো না। হতো আবার কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে পশ্চিম দিকে সূর্যকে উদয় করতেন, উদিত করতেন, একটা ব্যাপার ছিল। আরও অনেক কিছু প্রলয়ঙ্করী কাণ্ড হয়ে যেতে পারতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে তিনি করাতেন। নবী এবং রাসূলদেরকে সত্যায়ন করার তার নিজের জিম্মায় তিনি সেভাবে করতেন, কিন্তু ব্যাপারটা তা হয়ে ওঠেনি, আদৌ হয়নি। কারণ ওর মাথাতে কথাটা খেলেইনি, কারণ নিজেই সে বিভ্রান্ত হয়ে গিয়েছিল। এ থেকে আমরা কি বুঝলাম? মুমিনের শানিত বাক্য মানে কাফের বিমূঢ় হবে। কাফেরের বস্তুবাদী চিন্তায় মুমিন কোনোদিন বিভ্রান্ত হতে পারে না। মুমিন যে বিভ্রান্ত হয়ে ইমানের পথ থেকে ছুটে পালাবে, যে তাই ধরে ও মারবো বলছে তাহলে মেরে দেবে, ও বাঁচাবো বলছে বাঁচিয়ে দেবে, ও রাজত্ব দেবে বলছে রাজত্ব দেবে, ও বড় লোক করে দেবে বলে বড় লোক করে দেবে, ও আমাকে চাকরি দেবো বলছে তাহলে আমাকে উঠিয়ে দেবে। এই সমস্ত বিভ্রান্তিকর ইবলিশি চিন্তা ভাবনায়, এই বস্তুবাদী চিন্তা ভাবনায় মুমিন বিভ্রান্ত হয় না। মুমিনের তৌহিদি বার্তা শুনে কাফের বিভ্রান্ত হয়। আজকে আমরা উল্টো হয়ে যাচ্ছি, আজকে কাফের আমাদেরকে বিভ্রান্ত করে দিচ্ছে ভয় দেখিয়ে। এ ভয়ের মৌলিক রূপরেখা হচ্ছে বস্তুবাদ, এক ভয়ঙ্কর ইসলাম বিরোধী চেতনা, ইসলাম বিরোধী এক দর্শন, ইসলাম বিরোধী আনলজিক, অবিজ্ঞান, অপবিজ্ঞান। এটা এই চিন্তা ভাবনাতে আমরা আক্রান্ত হয়ে পড়ছি। চোখে যা দেখছি তাকেই মনে হচ্ছে সত্য। যুগে যুগে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে দিয়ে শিখিয়েছেন, বস্তুবাদ নয়, তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সর্বময় ক্ষমতার অধিকারী, সার্বভৌম ক্ষমতা, সার্বভৌম রাজত্ব, জীবন এবং মৃত্যুর মালিক তিনি। আকাশে সব কিছু ফাইসলা হয়, জমিনে তারপর সেটা স্থান ট্রান্সফার হয়। এই ইমানি বোধ, এই ইমানি চিন্তা চেতনা একদিন কাফেরকে বিভ্রান্ত করেছে। আজকে কাফেরদের রচিত বস্তুবাদ আমাদেরকে যখন বিভ্রান্ত করে দিচ্ছে, ইলাহি গজব তখন ষোলো আনায় মানুষের নামে। ইলাহি গজবকে মানুষ নিজে রচনা করেছে। ফাসাদ জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের এই বস্তুবাদী চিন্তাকল্প, মানুষের এই বস্তুবাদী ক্রিয়াকর্ম মানুষকে নিজেকে ধ্বংস রচনা করতে উদ্বুদ্ধ করেছে। সরে আসতে হবে, যে কোনো মূল্যে মানুষকে শেখাতে হবে যে ভাই, যেটা দেখছি ওটা সত্য কথা নয়। মুসা আলাইহিস সালাম ছুটছেন, পিছনে ফেরাউনের বাহিনী। মুসা আলাইহিস সালামের লোকজন জিজ্ঞাসা করছেন মুসা আলাইহিস সালামকে চিৎকার করে, ফালাম্মা তারা আল জামান, দুটি দল যখন পরস্পরের দৃশ্যের সীমার মধ্যে চলে এলো, ফেরাউনের বাহিনীও দেখতে পাচ্ছে ওই তো মুসার দল ছুটছে, আর মুসা আলাইহিস সালামের লোকজনও দেখতে পাচ্ছেন এই রে পিছনে আমাদের ফেরাউন তাড়া করলো বলে। ক্বালা আসহাবু মুসা, মুসার লোকজনরা তখন বলছেন ইন্নালা মুদরাকুন, আমরা তো ধরা পড়েই গেলাম হুজুর, হে নবী আমরা তো ধরা পড়েই গেলাম। এই চেতনা হচ্ছে বস্তুবাদী চেতনা। সাময়িকের জন্য সত্য হতে পারে, কিছুক্ষণের জন্য সত্য হতে পারে, এটা মানবিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, ত্রুটি নেই। সামনে উত্তাল সমুদ্র, পিছনে ফেরাউনের বিপুল বাহিনী, তাহলে কি হবে? ডুবে মরতে হবে, নাহলে ফেরাউনের হাতে মরতে হবে, দুটোর মধ্যে একটা। নাবিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে শেখান, নাবিদের একটা দায়িত্ব, বস্তুবাদী চিন্তা ভাবনা থেকে তুমি যা দেখছো তা সত্য নয়। মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? না না বলেননি, বলেছিলেন কখনো না, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াদিন, আমার সঙ্গে আমার প্রতিপালক আছেন, আমার রব আছেন, অচিরেই সায়াদিন, এখনই তিনি আমাকে রাস্তা বলে দেবেন। এটা হচ্ছে নবীদের, এটা হচ্ছে ইমানের দাবি। যখন মানুষের সমস্ত চিন্তা ভাবনা, মানুষের ক্রিয়াকর্ম, মানুষের কার্যকলাপ, মানুষের কাণ্ড কারখানা বস্তুবাদী চিন্তায় উদ্বুদ্ধ হবে, বস্তুবাদী চিন্তা ভাবনায় যখন আমরা আক্রান্ত হয়ে পড়ব, যা দেখছি তাকেই যখন আমরা সত্য বলে মনে করব, সার্বভৌম ক্ষমতার প্রতি যখন অস্তিত্বের প্রতি, সার্বভৌম ক্ষমতার প্রতি আনুগত্যের দিক থেকে যখন আমরা পিছিয়ে পড়ব, ইলাহি গজব তখন আমাদের কাছে অবারিত হয়ে পড়বে। যুগে যুগে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলির পরিণতি হয়েছিল আসলে তাই। নূহ আলাইহিস সালামের ওপর সর্বপ্রথম একচেটিয়াভাবে গজব শুরু হলো। এক ভয়ঙ্কর জঘন্যতম মানবের ইতিহাসে এক ভ্রষ্ট ন্যায় নীতির উদ্ভাবন করলো নুহের কওম, তার নাম শিরক। যে নিয়ে বিশদ আলোচনা করলেন আমাদের শায়েখ তাজামুল হক সালাফি সাহেব। শিরক কোনো মানবীয় রীতিনীতি নয়, শিরক হচ্ছে একটা মনুষ্যত্ব বিরোধী রীতি।
শিরকের সঙ্গে মনুষ্যত্বের কোনো সম্পর্ক নেই। শিরক সবসময় মনুষ্যত্ব বিরোধী, ইসলাম বিরোধী শুধু নয়, টোটাল মানুষ মানুষ হিসাবে যে পৃথিবীতে, এই পৃথিবীতে যে বসবাস করে তার সে বিরোধিতা করে শিরক। মানুষকে মনুষ্যত্বের আবাসন থেকে, মানুষকে মনুষ্যত্বের উচ্চতম স্থান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাররামনা বানি আদম, আদম আলাইহিস সালামের সন্তানদেরকে, আদমের জাতিকে যিনি যে সম্মানিত করে পৃথিবীতে প্রেরণ করেছেন, নিজের এই অবস্থান থেকে পদস্খলন ঘটানোর জন্য সর্বপ্রথম সেই দায়ী হচ্ছে কি? শিরক। শিরক করলে একটি মানুষ মুসলিম থাকে না, আমরা বলি, আমি বলি, বা বিশদভাবে পবিত্র দিন আল্লাহ পাক রব স্রষ্টা আমাদেরকে শেখাচ্ছেন, সে আসলে মানুষই থাকে না, মনুষ্যত্বের একটি জীবনযাপন করতে সে বাধ্য হয়। মানুষের জঘন্যতম পরিণতির জন্য সে দায়বদ্ধ হয়ে পড়ে, কারণ মনুষ্যত্বের আর তার কোনো যোগ্যতা থাকে না। দেখেননি, বহুবার বলেছি, একটি কুকুর, একটি হিংস্র প্রাণী, একটি বন্য সাপদ মনুষ্যত্বের একটা জীব আপনি নিয়ে আসেন, স্টেশনে প্ল্যাটফর্মে ঘুরছে একটা কুকুর, একটা মানুষের কাছে যাবে, গিয়ে কি করবে? হাঁ করে তাকিয়ে থাকবে। আপনি বিস্কুট খাবেন, আপনার দিকে তাকাবে। আপনি এক টুকরো বিস্কুট ফেলে দেবেন, কুকুরটি খেতে খেতে চলে যাবে। ওই কুকুরটি পাশে দাঁড়িয়ে থাকা একটা মাতাল পাগল পড়ে আছে চিৎপাট দিয়ে, একটা মরা লাশ ডেড বডি শুয়ে আছে, যাবে না। কুকুরটি জানে, এইটুকু জ্ঞান আছে ওর, যে কোনো কিছু চাইতে হলে একটা সজীব সত্তার কাছে চাইতে হয়, একটা চলন্ত সুস্থ সবল মানুষের কাছে চাইতে হয়। ওই মরা পড়ে আছে ওর কাছে চাইলে কিছু পাবো না। একটা পাগল দেখবেন শুয়ে আছে স্টেশনে, কুকুরটা তার কাছে যায় না। একটা মাতাল শুয়ে আছে, যায় না। ইলেকট্রিক পোস্ট দাঁড়িয়ে আছে, তার কাছে গিয়ে হাঁ করে তাকায় না। কুকুরের এই বোধটুকু আছে, একটি পশুর, একটি জানোয়ারের, একটি জন্তুর এই ভাবনা আছে যে আমাকে চাইতে গেলে একটা সজীব সচল সত্তার কাছে গিয়ে চাইতে হবে। মানুষ যখন শিরক করতে করতে যায়, এক ভয়াবহ জায়গাতে গিয়ে পৌঁছায়। হাজার বছর আগে একটা লোক মরে গেছে, কবরে গিয়ে বলছে, বাবা আমাকে কিছু দাও। একটা চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্টতম আচরণের জন্য দায়বদ্ধ হচ্ছে শিরক। শিরক ইসলাম বিরোধী শুধু নয়, মনুষ্যত্ব বিরোধী। মানুষের মনুষ্যত্ব থেকে সরানোর জন্য একমাত্র যদি কোনো কারণ থাকে তার নাম হচ্ছে শিরক। এই ভয়ঙ্কর ব্যবস্থাপনার আরম্ভ করলো কে? নূহ আলাইহিস সালামের যুগের কম। ওই জন্য পৃথিবীতে বসবাসের তাদের আর ঠিকানা ছিল না। পৃথিবীটার জন্য এত সুন্দর করে সাজানো গোজানো পৃথিবীটা বসবাসের জন্য তারা আর যোগ্য ছিল না, উপযোগিতা ছিল না তাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমূলে বিনাশ করলেন। আমরা এই ভয়াবহতা থেকে যদি বাঁচতে চাই, সারা পৃথিবীর বিশ্ব মানবের কাছে আমাদের এই বার্তাকে নিরন্তর নিজে বোঝা আর অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য যদি আমরা দায়বদ্ধ হই, আমি জানি এই ধ্বংসের দায়ভাগে আমরা সকলে সমান অংশীদার। অপরে পাওনা আদায় করেছে আগে, আমাদেরই পরে দেনা শোধবার ভার।
আমরা জানি ধ্বংসের দায়ভাগে আমরা কেউ কারোর উপর দায় চাপিয়ে দেওয়া নয়, এ দায়বদ্ধতা আমাদের সকলের মধ্যে রয়েছে, আর সেই দায়বদ্ধতা নিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং মূলত প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন তার এত সুন্দর, এই কিছুদিন আগে মাত্র সৃষ্টি করলেন তিনি, আদম থেকে নূহ একটা পিরিয়ড পার হতে হতেই তার সেই কুল কায়নাতের বিপুল একটা জায়গাকে, ভূখণ্ডকে বন্যা দিয়ে তিনি ধূলিসাৎ করে দিলেন। কেন? শুধুমাত্র এই কারণে যে তারা আর বসবাসের যোগ্য ছিল না, যোগ্যতা হারিয়ে ফেলেছিল। আজকে আমরা নানানভাবে শিরকের ভয়াবহতা আক্রান্ত, শুধু আক্রান্ত নয়, আমরা শিরক বিরোধী কথাবার্তা বলতে অনভ্যস্ত। আমরা নিজেদের মধ্যে শিরক বিরোধী কার্যকলাপের দূরীকরণে আমরা আর সিদ্ধহস্ত নয়, এ ব্যাপারে আমরা অনেক পিছিয়েছি। ইল্লা মাশাআল্লাহ কিছু মানুষ সংগঠিতভাবে আমাদের সাংগঠনিকভাবে রূপরেখা নিয়ে আমাদের সীমিত সাধ্য অনুসারে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এই প্রচেষ্টাকে আরও ব্যাপক করে তোলা, মানুষের কাছে আরও বিজ্ঞানসম্মতভাবে পবিত্র কোরআন এবং সুন্নাহর পথ ধরে আরও বেশি লজিক্যালি কী করে পৌঁছানো যায়। যে ভাই যেটা করছেন এটি শুধু মুসলমান থাকবেন না নয়, আপনি মনুষ্য বিরোধী কাজ করছেন, গোটা সমাজের জন্য, গোটা জাতির জন্য, কুল কায়নাতের জন্য এটা অপবিজ্ঞান, এটা ভ্রষ্টতার একটা নিরিখ। এর জন্য নূহ আলাইহিস সালামের যুগের একটা জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন, আমাদের জন্য সেই ধ্বংস আজকে অপেক্ষা করে রয়েছে। তাহলে প্রথম কাজ ছিল তাদের শিরক, তৌহিদ বিরোধী কার্যকলাপ। নুহের কওমের কতগুলো অভিযোগ ছিল নূহ আলাইহিস সালামের ওপরে, অভিযোগগুলো আজকেও আমরা করে থাকি। তাদের ধ্বংসের পরোক্ষ কারণ ছিল এইগুলি। ইলাহি গজব তাদের ওপরে যখন সমূলে তাদেরকে বিনাশ করেছিল, শিরকের পরে পরে তাদের আরও কিছু অপরাধ ছিল। এক নম্বর, যদি নূহ, এটা তাদের অভিযোগ, নবী হন তাহলে মানুষের রূপ ধরে কেন? এটি নিছক তাদের একটি কি বলবো অবৈজ্ঞানিক চিন্তা ভাবনা। মানুষ বাদ দিয়ে যদি অন্য কেউ আসতো, ফেরেশতা আসতেন, তাহলেও তো তারা এই কথাই উল্টে বলতো যে আমাদের উপরে নবী প্রেরণ হলো তো ফেরেশতা কেন, মানুষ এসুক, তাই বলতো। এটা তাদের একটা কথা। আসলে ব্যাপারটা তা নয়। সত্যভ্রষ্ট মানুষেরা চিরকালই অজুহাত প্রবণ হয়ে থাকে। আমরা একটা সবাই গিয়েছিলাম, সম্ভবত সানাবিনী সাহেবও গিয়েছিলেন, ওই তাজামুল সাহেবদের বাড়ির পাশে, ওই জায়গাটার নাম যশোইতলা, এলাকাটা সব পীর পূজারি, কবর পূজারি ইত্যাদি ইত্যাদি। তো সালাবি সাহেব সবাই গিয়েছিলেন, সবারই একটা একটা টপিক ছিল, অল্প অল্প করে সময়। আমার একটা টপিক ছিল মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমাদের মাটি ছিলেন না নূরে ছিলেন। আর টোটাল বিরিলি এলাকাটা বিরাট হাই, যশোরতলা হাই স্কুল উচ্চ মাধ্যমিক, ওখানে প্যান্ডেল করা যখন শিক্ষকরাও সব ছিলেন অনেক। সংক্ষিপ্ত সময় আমি বললাম, ভাই জ্ঞানীগুণী মানুষ, দু চারটে কথা বলি। একটা কথা, মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম নবী হন, নবী তো বটেন, মাটিরই হন আর নূরেরই হন আর চাঁদিরই হন আর সোনার হন, আপনার কি মাথা ফাটছে, আপনার কি হচ্ছে তাতে? যদি নূরেরই হয় তাতে কি হলো?
বিষয়টা কিন্তু আসলে ওটা ছিল না। প্রত্যেক সময়ে মানুষ নিজের নেতাকে, নিজের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিকে নিজের সমস্তরের দেখতে চায় না, আপার গ্রেডের একটা অন্য কিছু, অতি মানবের একটা রূপ ধারণ করাতে চায় জোর করে। তাতে একটা দুরভিসন্ধি থাকে, তাতে একটা কৌশল থাকে, তাতে একটা নানা রকমের চালাকি থাকে। এই প্রতারণাটা মানুষ ভাবে ধরতে পারেনি। নূহ আলাইহিস সালামের যুগে এই প্রতারণা শুরু হয়েছিল। কি, নবী যদি মাটির হতো, মানে ওদের বর্ণনাতে যদি মাটির করা হতো, তাহলে ওই ধর্ম ব্যবসায়ীদের অসুবিধা হতো। এটা হচ্ছে ক্ষমতাসীন মানুষদের একটা প্রলোভন। নুহের যুগের ক্ষমতাসীন মানুষরা এই তত্ত্বকে খাড়া করলো যে দেখো, নবী কোনোদিন আমাদের মতো মানুষ হতে পারে না, আমরা সাধারণ মানুষ, আমাদের নবী হবে অন্য কিছু। এই খাড়া করার পিছনে ক্ষমতাসীন দলের একটা চাতুরি ছিল। এই চাতুরিটা আজকেও ধর্ম ব্যবসায়ীদের মধ্যে সমানভাবে বিরাজ করে। চাতুরিটা কি? নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমাদের মতো মাটির মানুষ, তাহলে যে ধর্ম ব্যবসায়ীরা এই চক্করে ধরা পড়ে যাবে তাদের কি অবস্থা হবে বলি শুনুন। আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সলাত আদায় করতে গিয়ে পা ফুলে যেত, এত কেরাত করতেন, এত লম্বা নামাজ হতো, কখনো কখনো তিনি তার পা ফুলে গেছে, দীর্ঘ সময় ধরে তিনি যুদ্ধের ময়দানে গেছেন, দীর্ঘ সময় তিনি অনাহারে থেকেছেন, নানাবিধ শারীরিক কষ্ট স্বীকার করেছেন। আমাদের হুজুরদেরকে তো নামাজ পড়তেও হয় না, ধর্ম ব্যবসায়ীদের একটা বিরাট শ্রেণী আছে, তাদেরকে সলাৎ সিয়ামও করতে হয় না। এই লোকগুলোকে যখন প্রশ্ন করা হবে যে কি ব্যাপার, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এত এত সলাত আদায় করতেন, এত কষ্ট স্বীকার করেছেন, না খেয়ে থেকেছেন, আর আপনি এমন, তখন তার একটা প্রত্যুত্তর দেওয়ার সুযোগ হবে যে ভাই, নবী তো নূরের ছিলেন, ওনার ব্যাপার আলাদা, আমরা মাটির মানুষ, আমাদের পক্ষে কি এটা সম্ভব? মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির মানুষ বলে দিলে একটা বিপদ ছিল ধর্ম ব্যবসায়ীদের। নুহের যুগের ক্ষমতাসীন দলগুলো যে অভিযোগের আঙুল তুলেছিল তার মৌলিক কারণ ছিল আমাদের মতোই যদি নেতা হয়ে যায়, আমাদের মতো কাজ করে খায়, আমাদের মতো স্কুল করে, চাকরি করে, ব্যবসা করে, কলম ধরে লাঙল ধরে খেতে হয়, তাহলে তার সমতুল্য আমাকে এবাদতও করতে হবে, তার মতো আমাকে অনুসরণ অনুকরণ করতে হবে। নেতার অনুসরণ করব না, এই দুর্নীতি নিয়ে নেতাকে তারা অতিমানবের রূপে পৌঁছে দিতে চায়। আল্লাহর গজব, আল্লাহ এসব চালাকি ভালোবাসেন না। চালাকি করতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়ে একবার সর্বশান্ত করেছিলেন। আর একটা অভিযোগ ছিল, মারাত্মক অভিযোগ, সোহাইব আলাইহিস সালামের কওমের ছিল, হুদ আলাইহিস সালামের কওমের ছিল মৌলিকভাবে। সেটা হচ্ছে এই, নূহ যদি এত বড় একজন মানুষ হবেন, নবী হবেন, তার অনুসারীগুলো এমন ছিন্ন ভিন্ন, মানে লেজ ছেঁড়া মানুষ কেন? অনুসারীদের দিকে ইঙ্গিত করে নবুয়তকে অবমাননা করার একটা মানে কি বলবো জঘন্য অপরাধ নুহের যুগে সর্বপ্রথম শুরু হলো। আজকেও আমরা দেখি অমুক সংগঠন, আরে তোমাদের সংগঠনে শিল্পপতি কটা আছে, তোমাদের সংগঠনে ব্যবসায়ী কজন আছে, তোমাদের সংগঠনে প্রফেসর, বড় বড় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিভিন্ন পদাধিকারী ব্যক্তি কজন আছে? দেখো অমুক একটা সংগঠনে ছিলাম আমি, সবকটাই হেডমাস্টার, অথবা সবকটা বড় বড় ব্যবসাদার, সবকটাই বড় বড় শিল্পপতি। নুহের কওমের এই জাহেলিয়াত তাদের মধ্যে বিদ্যমান ছিল। তারা বারবার শুধু নূহ আলাইহিস সালামকে এই কথা বলে বিব্রত করার প্রচেষ্টা চালাতো কি যে তুমি যদি এতই ভালো মানুষ, তুমি যদি আল্লাহর প্রেরিত হলে তো তোমার সঙ্গী সাথীগুলো এরকম কেন? এই সামান্য শামশেরগঞ্জ ফরাক্কার কটা লোক, আর ওই মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়ার ছিন্ন ভিন্ন কতগুলো লোক, এই নিয়ে তোমাদের লোকজন। এই ধরনের অভিযোগ চিরকাল ন্যায়নিষ্ঠ পবিত্র কোরআন সুন্নাহ আল্লাহবাদী মানুষদের উপরে মানুষ করে এসেছে। এগুলি অত্যন্ত গজব আসার জন্য খুব বড় রকমের কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমূলে বিনাশ করলেন এবং তার সৃষ্টি জগতের এক বিপুল পরিবর্তন সৃষ্টি হলো, যা থেকে আমাদের জন্য উপদেশ রাখা হলো যে না, শিরকের মতো ভয়াবহ অপরাধ, নেতৃত্বকে না মানার জন্য নানান ছলচাতুরি, আর নেতৃত্বের অনুসারীদের নানা রকমের কাজকর্ম দেখে তাদের বাজ বিচার করা ধ্বংসপ্রাপ্তির বড় ধরনের কারণ। নুহের যুগে আমরা
আপনারা বিচলিত হবেন না, কিছুক্ষণ পরে দশ থেকে দশ বারো মিনিট পরে আজান হবে, পৌনে আটটাতে আজান হবে, আর এখানেই জামাত হবে। আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো ই নেই। এখানে ওযু করার সুযোগ দেওয়া হবে, এখানে জামাত হবে, আবার বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা কেউ উঠবেন না।
চল্লিশে শেষ করি। পরবর্তী যে সমস্ত গজবগুলো এলো মৌলিকভাবে আপনারা বসুন, মজলিসটা আমাদের এভাবেই চলুক ইনশাআল্লাহ তাআলা। আজানের পরে পরেই আমাদের বাকি কাজগুলো সমাধা হবে। হুদ আলাইহিস সালাম, একটা একটা করে পয়েন্ট শুধু বলে দিচ্ছি। এর কমের কমে আদের নানাবিধ অত্যাচার, নানাবিধ অন্যায়, নানাবিধ দুর্নীতি নূহ আলাইহিস সালামের যুগ থেকে সংক্রামিত হয়ে এলো। তবে মৌলিক যেটা দুর্নীতি ছিল সেটা হচ্ছে বিলাসবহুল বাসগৃহ নির্মাণ, উঁচু উঁচু অন্যায্য অনৈতিকভাবে টাওয়ার, স্তম্ভ, বিভিন্ন রকমের নির্মাণ শিল্পের কারুকার্য কুশলী করা, এটা ছিল তাদের মধ্যে একটা মৌলিক বৈশিষ্ট্য, যা অযাচিত, যার কোনো প্রয়োজন নেই। বর্তমান কওমের ওপর, বর্তমান সময়ের ওপর আমরা এগুলো খুব প্রতিঘাত লক্ষ্য করতে পারি। যে মানুষের প্রয়োজনে একটা বাসগৃহ করার জন্য একটা ঘর তৈরি করতে হবে, কিন্তু ঘরের ওপর ঘর, বিল্ডিং ওপর বিল্ডিং, নির্মাণ শিল্পে এত এত মজে ছিল এবং তারা মনে করতো যুগ যুগ ধরে আমাদের এই নির্মাণ কার্য, পাহাড় কেটে কেটে ওয়াসামুদ আল্লাযীনা জাবু সখরা বিল ওয়াদ, তারা পাহাড় কেটে কেটে আদ এবং সামুদের রীতিই ছিল বিভিন্ন রকমের বাসগৃহ নির্মাণ করা, সু সামঞ্জস্যপূর্ণ এবং কারুকার্য খচিত নানাবিধ অট্টালিকা তৈরি করা, বড় বড় টাওয়ার নির্মাণ করা, এগুলি করতে গিয়ে তারা প্রচুর শ্রমিককে ব্যবহার করত, নামমাত্র একটা পারিশ্রমিক দিয়ে তাদেরকে ব্যবহার করত এবং দিনহীন করে তাদেরকে রেখে দিত। আর নিজেদের অহংকার আর ঔদ্ধত্যকে টিকিয়ে রাখার জন্য প্রাসাদ নির্মাণ করা, অট্টালিকা নির্মাণ করার নেশা পেয়ে বসেছিল তাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন অট্টালিকা দিয়ে তাদেরকে একদম সমূলে বিনাশ করলেন। আর তাদেরকে সতর্ক করে দিয়ে বললেন, ওয়ালা ওয়ান্না হালাল কুরা আমানু যদি ওই কওম আল্লাহকে ভয় করতো এবং প্রকৃত অর্থে ঈমান আনতো, তাদের ওই বস্তুবাদী চিন্তা ভাবনাকে ছেড়ে দিয়ে, লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য উন্মুক্ত করে খুলে দিতাম, হাট করে খুলে দেওয়া হতো। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন পাকড়াও করলেন আর ছাড়লেন না। সোয়াইব আলাইহিস সালাম বলে একজন নবী এসেছিলেন, তার কওম ছিল, তার কওমকেও সমূলে বিনাশ করা হয়েছিল। তার মৌলিক বৈশিষ্ট্য ছিল অর্থনৈতিকভাবে মানুষকে প্রতারিত করা, লোক ঠকানো, সোজাসুজি মাপে এবং ওজনে কম দেওয়া। খুব ভয়াবহ রীতি, অত্যন্ত জঘন্য, অত্যন্ত হীন আচরণ। মানুষকে অর্থনৈতিকভাবে কি করা, প্রতারিত করা, আর এই প্রতারিত করে অত্যন্ত আনন্দ লাভ করা। পাঁচশো জিনিস কিনতে এসছে, আমি চারশো দিতে পেরেছি, এর তৃপ্তিতে আমি যেন একদম আহ্লাদে আটখানা হয়ে পড়েছি। বিভিন্নভাবে বিভিন্ন জিনিসে মাপে এবং ওজনে, ইট, বালি, রড, সিমেন্ট, আলু, পেঁয়াজ, টাকা, বিভিন্ন জায়গাতে আর্থিকভাবে মানুষের ক্ষতি করা, শুধু চুরি করে নয়, ডাকাতি করে নয়, প্রতারিত করে। মানুষটা বুঝতে পারলো না। ব্যাংকিং সিস্টেমে হোক, অর্থনৈতিক বিপর্যয় সৃষ্টি করে হোক, টাকা পয়সার হোক, ধনসম্পদের হোক, জমি জায়গার হোক, ক্ষয়ক্ষতি করে বিভিন্ন মাপ এবং ওজনের ভুল দেখিয়ে তার কাছ থেকে অর্থনৈতিকভাবে তাকে ক্ষতিগ্রস্ত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমত যে ধ্বংসের নির্মাণ কাজ শুরু করেছিলেন ইলাহি গজব দিয়ে নূহ আলাইহিস সালামের যুগে আল্লাহর অধিকারকে নস্যাৎ করার জন্য, শিরকের আবাহন সৃষ্টি করার জন্য, সোয়াইব আলাইহিস সালামের যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা তত্ত্ব খাড়া করলেন যে দেখো, শুধু আমার অধিকারকে খর্ব করেছে বলে নূহের কওমকে আমি ধ্বংস করেছি তা নয়, তোমরা মানুষের অধিকারকে যদি খর্ব করো, সামান্য মাপে এবং ওজনে এই ত্রুটি বিচ্যুতিও যদি তোমাদের থাকে, তাহলেও তোমরা ধ্বংসযোগ্য জাতি, পৃথিবীতে বসবাসে তোমাদের যোগ্য নেই। আল্লাহর অধিকারকে খর্ব করলে যেমন পৃথিবীতে বসবাসের যোগ্যতা হারিয়ে দেয়, মানুষের অধিকারকে তারা খর্ব করেছিল ওজনে এবং মাপে কম দিয়ে বিভিন্নভাবে মানুষকে অর্থনৈতিকভাবে প্রতারিত করা। আজ সারা পৃথিবীতে সুদের নামে, ব্যবসার নামে, বাণিজ্যের নামে, ব্যাংকিং সিস্টেম নামে সিস্টেমের নামে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের অর্থকে নিয়ে কুক্ষিগত করা হয়, মুষ্টিমেয় কয়েকটি মানুষের ঘরে পৌঁছে দেওয়া হয়, মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়। এটি হচ্ছে এলাহি গজবের একটা মস্ত বড় কারণ। আমরা মুসলিম উম্মাহ, যাদের কাছে কোরআন এবং সুন্নাহ রয়েছে, আমাদেরকে যদি সতর্ক না হয়, ব্যক্তিগতভাবে আমরা যদি এর জন্য উদ্যোগ না গ্রহণ করি। আমি একটি রসগোল্লাওয়ালার গল্প বলেছিলাম, আশ্চর্য হয়ে যাবেন প্রতারণা মানুষ কিভাবে হু হু করে করে। হুগলিতে একটা মাদ্রাসায় থাকতাম, এক রসগোল্লা বিক্রেতা, মিষ্টির দোকান। আমি একদিন মিষ্টি কিনতে গেছি, বললে এর দোকানে মিষ্টি কিনবেন না। বলে কেন? বলে এর দোকানে মিষ্টি, রসগোল্লা কিনবো পাঁচ টাকা পিস, দশ টাকা কিনবো পঞ্চাশ টাকা দেবো, এত ঠকানো কি ঠকাবে?
ঠকানো হলো। লোকটা আমাকে প্রমাণ করে দিল, সেই ভদ্রলোক বলেছিলেন, বলে আমি একদিন দেখাবো আপনাকে। লোকটা গেল, গিয়ে তার দোকানে গিয়ে মিষ্টি কিনলো, জামা কাপড় স্যুট বুট পরে আছে, বলে ভাই আমাকে তাড়াতাড়ি পঞ্চাশটা রসগোল্লা দেন তো আমি শ্বশুরবাড়ি যাবো। এসে মাদ্রাসাতে এসে গোনা হচ্ছে তেতাল্লিশটা আছে। বলে এই মিষ্টির দোকানি সারা জীবনে এরকম করে। তাহলে কী করে বুঝলেন? বলে আমার ওই লোকটা বলছে আমার যখন বিয়ে হয়েছিল আমার বউ আমাকে বলছে যে মিষ্টি আনলে নতুন শ্বশুর বাড়ি, তো এই পঁয়তাল্লিশটা কেন আনলে, চল্লিশটা আনতে নাহলে পঞ্চাশটা আনতে, ছেচল্লিশটা এরকম এনেছো, না ছেচল্লিশটা কী কথা? বলছে গুনে দেখছি পঞ্চাশ। ওই মিষ্টির দোকান ঠকায় লোকে কী করে জানেন? ও জানে যে কুটুম বাড়ি মিষ্টি নিয়ে গেলে কেউ গোনে না, ওইটা বিলক্ষণ জেনে নিয়েছে। আর দ্বিতীয় কথা, যদিও গোনে তো কেউ কি আর নতুন জামাইকে বলবে? বলবে না। হাজার হাজার মানুষ, প্রত্যেকটি মানুষ আমরা বর্তমানে এই বিশ্বের, হয় আমি প্রতারণা করছি নাহলে প্রতারিত হচ্ছি। সবাই আমি ঠকাচ্ছি কাউকে, যদি আলহামদুলিল্লাহ এ থেকে বেঁচে আছি তো কারোর কাছ থেকে ঠকছি। এটা ছিল ইলাহি গজবের একটা বড় কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে সূরা হুদ তেলাওয়াত করবেন, বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন অর্থনৈতিকভাবে মানুষকে মানুষের অধিকার খর্ব করা এক ভয়াবহ অপরাধ, যার জন্য তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণে বিনাশ করেছিলেন। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনাশ করেছিলেন তাদের বিকৃত যৌন রুচির জন্য, যা আজকের দেশের একটা হট আইটেমে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ তাআলা এই নিয়ে বিস্তারিত একটি আলোচনা আছে, কখনো করা যাবে। আর ফেরাউনের কওমকে যে সলিল সমাধি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটিয়েছিলেন, তার মৌলিক রূপরেখা ছিল সিস্টেমকে ব্রেক করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কুল কায়নাতে সব সময় বারবার বলে যাচ্ছি, যা দেখছি তা কিন্তু সত্য নয়, আমি যা হৃদয়ে লালিত করেছি ইমানের দাবি নিয়ে এটা সত্য। ফেরাউনের লোকেরা আসলে তাদের ঔদ্ধত্য ছিল সীমারেখা অতিক্রম করা, বারবার তাদের অহংকার এবং ঔদ্ধত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন টোটাল যে সিস্টেম তৈরি করেছেন, যে সিস্টেমকে কেউ ভঙ্গ করে না। আল্লাহ নিজে বলছেন লাশামসু ইয়ামবাগি লাম তুদরিকাল কামার ওয়ালা লাইলু সাবিকুন নাহার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। শোনো, সূর্য ও চন্দ্র নিজের কক্ষপথে ঘোরে, এক ইঞ্চিও তারা সরে যায় না, সবাই নিজের নিজের কক্ষপথে। কুল কায়নাতের প্রত্যেকটা গ্রহ নক্ষত্র ছায়াপথ গ্যালাক্সি নিজের জায়গা থেকে এক ইঞ্চি সরে এলে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে। আর মানুষ এক ইঞ্চি তো দূরের কথা, যে জায়গাতে থাকার কথা ছিল কোথায় চলে গেল। ফেরাউনের জায়গা থাকার কথা ছিল এক জায়গাতে, সে চলে গেল অন্য জায়গাতে। যখন মানুষ নিজের অবস্থান ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সীমারেখা টেনে দিয়েছেন সেই সীমারেখার অতিক্রম করবে, ব্যবসা বাণিজ্যে হোক, লেনদেনে হোক, আচরণে হোক, যে কোনোভাবে মানুষের সঙ্গে ব্যবহারে হোক, প্রতিবেশীর সঙ্গে ব্যবহারে হোক, তখন কিন্তু এই সিস্টেম ব্রেকটা ঔদ্ধত্য এবং অহংকারের ফলে যখন সীমা লঙ্ঘন করে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে বসবাসকারী হিসেবে থাকার যোগ্য তা তার কাছ থেকে ছিনিয়ে নেন। এই পৃথিবীতে বসবাসকারী হিসেবে তার আর যোগ্যতা রাখেন না, বিলীন করে দেন। আমরা বাঁচবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। বাঁচার পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে রেখেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ মা সাবিরিন। সলাত এবং সবরের মাধ্যমে। সবর মানে লোকে মারছে আমি চুপ করে মার খাচ্ছি, এটা নয়। সবর মানে হচ্ছে আঠার মতো চিটিয়ে থাকা কোনো জিনিসের সঙ্গে, হকের সঙ্গে এইভাবে চিটিয়ে থাকা, আর মন্দ থেকে সরে এসে হকের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে চিটিয়ে জড়িয়ে থাকা, চেপটে থাকা, লেগে থাকা, সংলগ্ন থাকার নাম হচ্ছে সবর। থাকুন, থাকি আমরা আন্তরিকভাবে, গভীরভাবে আমরা এই ব্যাপারে কি বলবো দৃঢ় প্রতিজ্ঞ হই হকের সঙ্গে আমরা যেন চিটিয়ে থাকতে পারি। আর সলাতের মাধ্যমে আজকে খুব দুঃখ লাগে, ভয় লাগে, টোটাল কমিউনিটি জুড়ে এত আযাব, এত গজব, এত অত্যাচারের পরেও মানুষের যেন বোধ বুদ্ধি নেই। মানুষ ভাবছে আসলে এই আযাবগুলো অন্য কারণে আসছে, দিক নির্দেশনা খুঁজে না পাওয়ার জন্য অন্য দিক থেকে সমাধানের চেষ্টা করছে, কোনোদিন হবে না। এক নম্বর কথা হচ্ছে আমাদেরকে হকের সঙ্গে চিটিয়ে থাকতে হবে। সবর এবং সলাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য করা। ইমাম সাহেব যারা রয়েছেন মসজিদের, নাজেলা পড়ুন, নিয়মিত কুনুতে নাজেলা পড়ুন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি। জেনে রাখবেন, একজন নাবির উম্মতে গোটা উম্মাদকে আল্লাহ পাক একজন নাবির দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা উম্মাদকে পরিত্রাণ দিতে পারেন। একজন মুমিনের দোয়াতে কুল কায়নাতের লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ নিরাপত্তা দিতে পারেন। এটা আল্লাহর কাছে খুব সহজ, এটা আল্লাহর কাছে খুব আসান। কাজেই দোয়া থেকে আমরা যেন বিমুখ না হয়ে যাই, অন্তরঙ্গ আন্তরিক দোয়া যেন প্রত্যেকটি মানুষ ব্যক্তিগতভাবে আমরা করতে থাকি। ব্যক্তিগত আমলে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, খুব তাড়াতাড়ি আমরা যেগুলো সেগুলোকে সংশোধন করে নিতে পারি। কোনো পাশের বাড়ির সঙ্গে যদি মনোমালিন্য থাকে, কোনো কমিউনিটির সঙ্গে যদি ঝগড়া ফাসাদ থাকে, কোনো মানুষের সঙ্গে যদি ভুল বোঝাবুঝি থাকে, আপোষের মধ্যে সম্পূর্ণভাবে মিলিয়ে নিয়ে আমরা যেন সাংগঠনিকভাবে জামাতবদ্ধভাবে জীবনযাপন করতে পারি। দ্বিতীয়ত প্রতিবাদ। আজকে রাজপথে প্রতিবাদ হচ্ছে, আজকে শহরে প্রতিবাদ হচ্ছে, আজ বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ হচ্ছে। মনে রাখবেন, প্রতিবাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। কোনো অন্যায়কে যখন আমরা বদলে দেওয়ার চেষ্টা করি, আল্লাহ তাকে মদত দেবেন। কখন? প্রতিবাদের যোগ্যতা থাকতে হবে আপনার। অধিকাংশ মানুষের সত্য কথা বলি, প্রতিবাদের কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই। ও প্রতিবাদ কোনোদিন আল্লাহ গ্রহণ করবেন না। ও প্রতিবাদী কণ্ঠকে আল্লাহ নস্যাৎ করবেন, কারণ প্রতিবাদে তার যোগ্যই নয়। প্রতিবাদের যোগ্য কেন? একজন মুমিন প্রতি মুহূর্তে প্রতিবাদ করবে। মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদি, বদলে দেবে অন্যায়কে, মন্দ থেকে তাকে ভালো করে দেবে। যে মানুষটি তার পাশের বাড়ির লোকটির তৌহিদ নেই, সলাত নেই, সিয়াম নেই, পাপাচারে ভ্রষ্ট হয়ে রয়েছে, পাশের বাড়ির লোকটির অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, পাশের বাড়ির লোকটিকে সংশোধন করার জন্য সচেষ্ট হয় না, পাশের মুসল্লি উজু করতে জানে না, তার উজুটাকে যে ধুয়ে ভালোভাবে তার হাত পা ধুতে হয় কি করে শেখাতে পারে না, সেই লোকটা গোটা দেশ পরিষ্কার করবে, দেশের শাসকের প্রতিবাদ করবে, আল্লাহ এটা গ্রহণ করবেন হয়? নিজের পাশের বাড়ির নালাটা যে লোকটা সংস্কার করতে পারে না, সেই লোকটা গঙ্গা দূষণে সহায়তা করবে, এটা কি আল্লাহ কবুল করবেন? চিন্তা কি ভাবনা কি বলছে? পাশের বাড়িতে নালাতে ময়লা জমে একাকার হয়ে গেছে, এইটা পরিষ্কার করতে পারে না যে লোকটি, আমি সেই লোকটার দায়িত্ব দেওয়া হয়েছে গঙ্গা দূষণ আপনাকে পরিশোধন করে দিতে হবে। আজকে প্রতিবাদের নামে মঞ্চে মঞ্চে মানুষ ছুটছে, কিন্তু সত্যি তাদের প্রতিবাদের যোগ্যতা নেই। প্রতিবাদ করুন প্রতি মুহূর্তে, বদলে দেওয়ার চেষ্টা নয়, বদল নয়।
মানুষকে বদলে দেওয়ার, মন্দ থেকে ভালোতে ট্রান্সফার করার এই নিরন্তর প্রচেষ্টা আমাদেরকে করে যেতে হবে। মুসলিম অমুসলিম, জাতি ধর্ম ভাষা গোষ্ঠী নির্বিশেষে গজব যখন আসে, বিপদ যখন আসে, একা নয়, সকলেই আক্রান্ত, দেশবাসী আক্রান্ত, বিশ্ববাসী আক্রান্ত, এই গ্রহে বসবাসকারী মানুষেরা আক্রান্ত। তাদের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করি এবং ন্যায়নিষ্ঠতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পথ পদ্ধতি শিখিয়েছেন তার অনুসরণ অনুকরণ করি। আর সর্বোপরি যে সমস্ত মৌলিক কারণসমূহ গজবের কারণ বলে পবিত্র কোরআন সুন্নাতে উল্লেখ হয়েছে, সেগুলি থেকে নিজে এবং অপরকে বাঁচাতে এবং বাঁচতে সহায়তা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সার্বিকভাবে এই আযাব গজব থেকে বাঁচানোর যে প্রতিরক্ষার জন্য যে প্রকৃত পথ পদ্ধতি তা অনুসরণ করা আমাদের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন গজবের মূল কারণকে নিদর্শন নির্দেশ করার এবং নিজে উপলব্ধি করার আমাদেরকে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। বস্তুবাদী সমাজের এই ভয়ঙ্কর প্রলাপগুলো থেকে আমরা যেন বিভ্রান্ত না হই, আমরা যেন প্রকৃত শাশ্বত শক্তির সেই মহান ওয়াহাদানিয়াতে, তার রবুবিয়াতে, তার উলুহিয়াতে আশ্বস্ত হয়ে জীবনযাপন করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। এই পৃথিবীর অনবরত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। আমরা সবসময় মনে রাখবো আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জন্য চিরকল্যাণ রেখেছেন, হয় এপারে নয় ওপারে। এই দৃঢ় আশ্বাস, দৃঢ় বিশ্বাস রেখে গজবে আক্রান্ত মানুষদের জন্য এবং নিজেদেরকে আক্রান্ত না হওয়ার জন্য আমরা যেন দোয়া করি এবং সমবেতভাবে আমরা প্রচেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।